Hello friend, welcome to my YouTube channel Kakdwip boy Shubho. আর আমি শুভ, আজকে নিয়ে চলে এসেছি তোমাদের জন্য নতুন আরেকখানা ভিডিও। আর এখানে দেখাবো কিছু আমি সেকেন্ড গাড়ি কালেকশান। আর এখানে থাকবে কিছু স্পোর্টস বাইক, কিছু মাইলেজেবল বাইক আর কিছু স্কুটির কালেকশান। বেশি কিছু না, অল্প কিছুই দেখাবো। আর যেগুলো দেখাবো ওগুলো কিন্তু খুব ঘ্যাম্পা কালেকশান, ঠিক আছে? আমার কাছে আজকে খুব ঘ্যাম্পা ঘ্যাম্পা কালেকশান এসছে। চলো দেখতে থাকো আমার ভিডিওটা। আর যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না, আর আমার ভিডিওটাকে লাইক কমেন্ট শেয়ার করে তোমরা আরও অন্য লোককে দেখার সুযোগ করে দাও। বেশি কোনো কথা বলবো না, ঠিক আছে? অনেকদিন পর আমি ভিডিওটা তৈরি করছি, কারণ আমার চ্যানেলে অনেকদিন কোনো ভিডিও ছাড়া হয়নি। ব্যাস, তোমার জন্য প্রথমে আমি যেই কালেকশানটা নিয়ে এসেছি এটা হলো ইয়ামা ফ্যাসিনো বিএস সিক্সের গাড়ি। আর এটা কিন্তু ক্যাশ টাকার গাড়ি আছে, মাত্র তেইশ হাজার কিলোমিটার চলা। আর এইটার দাম রেখেছি মাত্র পঞ্চান্ন হাজার। আর এর সঙ্গে তোমরা পেয়ে যাবে এক লিটার তেল, একটা হেলমেট। গাড়ির কন্ডিশনটা দেখিয়ে দাও, মাত্র পঞ্চান্ন হাজার টাকা বিএস সিক্সের ফ্যাসিনো গাড়ি। গাড়িটার কন্ডিশন দেখিয়ে দাও। তারপরে তারপরে তোমার জন্য নিয়ে এসেছি একটা বিএস ফোরের গ্রাজিয়া, হন্ডা গ্রাজিয়া। এটাও লিখে, এটাও কিন্তু ক্যাশ টাকার গাড়ি। আর এইটার দাম রেখেছি মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। আর এর সাথে তোমরা পেয়ে যাবে এক লিটার পেট্রোল আর একটা হেলমেট। চলো গাড়ির কন্ডিশন দেখিয়ে দাও। আর তারপরে নিয়ে এসেছি আরও একখানা স্কুটি, এটা হলো ইয়ামা স্টেপ জেলি বিএস ফোর। আর এইটা কিন্তু টোটাল কাগজ কমপ্লিট, এনওসি কমপ্লিট, নাম ট্রান্সফার আমাদের কাছে অ্যাভেলেবেল। আর এটা দুটো টায়ার থেকে গাড়ি পুরো গুড কন্ডিশনে আছে। আর এটার দাম হচ্ছে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, দু হাজার উনিশের এন্ডের গাড়ি।
এরপর নিয়ে চলে এসেছি আমি একটা স্পোর্টস বাইকের কালেকশন। আর এইটা হলো কিন্তু একশো পঁচিশের মধ্যে কেটিএম ডিউক, কেটিএম ডিউক একশো পঁচিশ দু হাজার উনিশের এন্ডের গাড়ি, আর এটা ডবল এবিএস এর গাড়ি, ঠিক আছে। দাম রয়েছে মাত্র পঁচাশি হাজার। আর এক্সট্রা তোমরা পেয়ে যাবে এক লিটার পেট্রোল আর উইথ হেলমেট। চলো গাড়িটা দেখাও একবার। তারপর নেক্সট নেক্সট হলে গিয়ে ইয়ামা এফজেডএস ভার্সন টু, এটা দু হাজার উনিশের মিডলের গাড়ি, আর এটার দাম রেখেছি মাত্র বাহান্ন হাজার টাকা। এখানে আসলে একটু কম বেশি নেগোসিয়েশন করবো। আর তোমরা এর সাথে পেয়ে যাবে এক লিটার পেট্রোল উইথ হেলমেট। তারপর যে গাড়িটা দেখাবো এইটা হলো Yamaha R one five version three, দু হাজার কুড়ির এন্ডের গাড়ি, বিএস সিক্স এর গাড়ি, আর এটার দাম হচ্ছে মাত্র এক লাখ দশ। এখানে আসলে কিছু কম বেশি নেগোসিয়েশন করে দেবো। আর সামনে তো তোমাদের ঈদ রমজান আসছে, ওই জন্য আমরা কিছু বাম্পার অফার রেখেছি। এখানে আসলে তখন তোমরা দেখতে পাবে, আর তোমরা এসব পেয়ে যাবে এক লিটার পেট্রোল আর উইথ হেলমেট। গাড়িটা কন্ডিশন দেখবে। তারপর নিয়ে চলে এসেছে একটা খুবই সুন্দর মাইলেজেবল গাড়ি কালেকশন। এটা হলো Honda S P Shine B S six এর ডিলাক্স মডেল, দু হাজার বাইশের মডেল, আর এটা কিন্তু মাত্র একুশ হাজার কিলোমিটার চলা, টোটাল পেপারস কমপ্লিট আছে, নিজের নামে নাম ট্রান্সফার হয়ে যাবে। আর এসব তোমরা পেয়ে যাবে এক লিটার পেট্রোল আর উইথ হেলমেট। আর এটার দাম নিয়েছে মাত্র তিয়াত্তর হাজার টাকা, তিয়াত্তর হাজার টাকা হচ্ছে বিএস সিক্স এর এসপি শাইন। গাড়িটা দেখাও। তারপর তোমার যেই গাড়িটা দেখাবো এটা হলো Bajaj C T hundred ten B S six এর গাড়ি, দু হাজার একুশের গাড়ি, আর মাত্র চার হাজার কিলোমিটার চলা। গাড়ির দাম হয়েছে মাত্র বাহান্ন হাজার টাকা। আর তোমরা এর সাথে পেয়ে যাবে এক লিটার পেট্রোল আর হেলমেট। গাড়িটা কন্ডিশন একবার দেখিয়ে দাও। তারপরে তোমার জন্য নিয়ে এসছে একটা স্পোর্টস বাইক, ঠিক আছে। এই বাইকটা কিন্তু এখনো কোনো সেকেন্ড হ্যান্ড শোরুমে যায়নি, ঠিক আছে। আর আমিও কারো ভিডিও এখনো দেখিনি এই বাইকটা। এটা হলো টিভিএস রনিন, টিভিএস রনিন মাত্র ছ থেকে সাত সাত মাস বয়স আর মাত্র তিন হাজার কিলোমিটার চলা, ঠিক আছে। একদম বলতে মানে নতুন কন্ডিশন গাড়িটা আছে। আর এটার দাম রয়েছে মাত্র দেড় লাখ টাকা। আর এখানে আসলে কিছু কম বেশি করে দেবো। আর এই গাড়িটা কিন্তু ওই দেড় লাখ টাকার মধ্যে নাম ট্রান্সফার একদম আমাদের দায়িত্ব, আমরা নাম ট্রান্সফার করে দেবো। গাড়িটা কন্ডিশন দেখো।
তারপর নিয়ে চলে এসেছি আরও একটা স্পোর্টস বাইক, এটা হলো কেটিএম আরসি একশো পঁচিশ। আর এটার দাম রেখেছি মাত্র এক লাখ পঞ্চান্ন হাজার টাকা। আর এর মধ্যে আমরা নাম ট্রান্সফার করে দেবো যে নেবে গাড়িটা। আর তোমরা এর সাথেও পেয়ে যাবে কিন্তু এক লিটার পেট্রোল উইথ হেলমেট। আর এটা কিন্তু মাত্র তিন হাজার চলা, ঠিক আছে, হার্ডলি ন থেকে দশ মাস বয়স হয়েছে গাড়িটা, একদম নতুন গাড়ি। তারপর নিয়ে চলে এসেছি আরো একটা মাইলেজেবল গাড়ি, এটা হলো S P Shine S P Shine B S four S P Shine. এই গাড়ি কিন্তু খুব ডিমান্ড, খুব ডিমান্ডেবল গাড়ি। আর এটা কিন্তু দু হাজার সতেরোর এন্ডের গাড়ি, বিএস ফোর গাড়ি। এটার দাম রেখেছি মাত্র চুয়াল্লিশ হাজার টাকা। আর এখানে আসলে কিছু কম বেশি নেগোসিয়েশন করে দেবো। গাড়িটা আমার কন্ডিশন দেখো। নিয়ে চলে এসেছি আরো একটা মাইলেজেবল গাড়ি, এটা হলো হিরো গ্ল্যামার বিএস সিক্স এর মডেল, দু হাজার একুশের মডেল। আর এটার দাম রেখেছি মাত্র পঞ্চান্ন হাজার টাকা। আর এর সঙ্গে তোমরা পেয়ে যাবে এক লিটার পেট্রোল আর উইথ হেলমেট। গাড়িটার কন্ডিশন দেখিয়ে দাও, মাত্র পঞ্চান্ন হাজার টাকায় বিএস সিক্স এর গাড়ি। পরে নিয়ে চলে এসেছি আরো একটা মাইলেজেবল গাড়ি, খুব মারাত্মক মাইলেজেবল গাড়ি। এটা কিন্তু হিরো স্প্লেন্ডার প্লাস, ঠিক আছে, বিএস সিক্স এর গাড়ি। এটার দাম রেখেছি মাত্র আটচল্লিশ হাজার টাকা। আর এখানে আসলে কিছু কম বেশি নেগোসিয়েশন করে দেবো। আর এর সঙ্গে পেয়ে যাবে এক লিটার পেট্রোল উইথ হেলমেট। গাড়িটার কন্ডিশন দেখো। নিয়ে চলে এসেছি আরো একটা মাইলেজেবল গাড়ি, হিরো গ্ল্যামার বিএস সিক্স এর দু হাজার একুশের মডেল এইটাও। আর এটা দাম হচ্ছে মাত্র সাতান্ন হাজার। এখানে আসলে কিছু কম বেশি নেগোসিয়েশন করে নেবো। আর এর সঙ্গে তোমরা পেয়ে যাবে এক লিটার পেট্রোল উইথ হেলমেট। গাড়িটার কন্ডিশন দেখাও, মাত্র সাতান্ন হাজার টাকা বিএস সিক্স এর গাড়ি। তারপরে নিয়ে চলে এসেছি একটা বিএস ফোর এর পালসার ওয়ান টোয়েন্টি ফাইভ। আর এটা কিন্তু দু হাজার কুড়ির মিডলের গাড়ি। এটার দাম রেখেছি মাত্র পঞ্চাশ হাজার টাকা। আর এখানে আসলে কিছু কম বেশি নেগোসিয়েশন করে দেবো। গাড়িটার কন্ডিশন দেখাও। তারপরে নিয়ে চলে এসেছি আর একটা স্কুটি কালেকশন, এটা হলো হিরো ম্যাস্ট্রো দু হাজার আঠেরোর এন্ডের গাড়ি, তোমার বিএস ফোর গাড়ি আছে, ঠিক আছে, আমার লোকাল গাড়ি। এটার দাম হয়েছে মাত্র আঠাশ হাজার টাকা। এখানে আসলে অল্প কিছু নেগোসিয়েশন করে দেবো। তারপর নিয়ে এসেছি আর একটা স্পোর্টস বাইক, এটা হলো আর এস টু হান্ড্রেড দু হাজার ষোলোর গাড়ি। এটার দাম রেখেছি মাত্র আটচল্লিশ হাজার টাকা। এর সঙ্গে তোমরা পেয়ে যাবে এক লিটার পেট্রোল আর একটা হেলমেট। গাড়িটার কন্ডিশন একবার দেখিয়ে দাও।
তারপরে নিয়ে চলে এসেছি আরও একটা মাইলেজেবল গাড়ি, এটা হলো হিরো প্যাশন প্রো বিএস সিক্সের গাড়ি। আর এটার দাম রেখেছি মাত্র সাতচল্লিশ হাজার টাকা। এখানে আসলে কিছু কম বেশি নেগোসিয়েশন করে নেবো। এটা দু হাজার তোমার একুশের গাড়ি বা কুড়ির এন্ডের গাড়ি হবে। গাড়িটা একবার দেখাও। তারপরে নিয়ে চলে এসেছি আরও একটা মাইলেজেবল গাড়ি, এটা হলো টিভিএস ভিক্টর একশো দশ সিসির গাড়ি, দু হাজার কুড়ির গাড়ি। আর এটার দাম রেখেছি মাত্র আটত্রিশ হাজার টাকা। এখানে আসলে অল্প কিছু নেগোসিয়েশন করে নেবো। আর গাড়িটার কন্ডিশন দেখিয়ে দাও।
মদন দুটি দুটি চপসা দেখ ফটফটি দাস।
তারপরে নিয়ে চলে এসেছি আরও একটা স্কুটি কালেকশান, এটা হলো ইয়ামা জেড আর বিএস ফোরের দু হাজার আঠেরোর এন্ডের গাড়ি, দাম রয়েছে মাত্র বিয়াল্লিশ হাজার টাকা। এখানে আসলে কিছু কম বেশি নেগোসিয়েশন করে নেবো। আর এর সাথে তোমরা পেয়ে যাবে এক লিটার পেট্রোল উইথ হেলমেট। গাড়িটার কন্ডিশন একবার দেখে দাও। ভিডিওটা এইখানেই আমি বন্ধ করে দিলাম, আর বেশি ভিডিওটা বড় করলাম না, কারণ আমার কাছে আর গাড়ি কালেকশান নেই। এই যতটুকু কালেকশান ছিল ছোটো করে ভিডিওটা করলাম। যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ আমার ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। ব্যাস, ভিডিওটা বন্ধ করে দাও।